ওয়ারুব্বা লিত্তাকলিলি, ওয়ারুব্বা,
লিত্তাকলিল
রুব্বাটা হচ্ছে তাকলিলের জন্য, অর্থাৎ কম বোঝাবে, কম। রুব্বাটা কি বোঝাবে?
কম বোঝাবে।
কম বোঝাবে।
কম বোঝাবে। মাঝে মধ্যে আবার তাকসিরের জন্য ব্যবহার হয়, বেশি অর্থেও ব্যবহার হয়, তবে বেশিরভাগ সময় তাকলিলের জন্য কম।
হয়।
ওয়ালা ইয়াকুনু মাজরুরুহা, তার মজরুরটি হবে না ইল্লা নাকেরাতান মৌসুফাতান, নাকেরায় মৌসুফা ছাড়া। অর্থাৎ রুব্বার মজরুর যেটা হবে সেটা নাকেরা হবে এবং মৌসুফ হবে।
মৌসুফ হবে।
ঠিক আছে, এটা উদাহরণ দিলে বোঝা যাবে। ওয়ালা ইয়াকুনু মুতাআল্লিকুহু, এবং তার মুতাআল্লাকটা অর্থাৎ ফেল বা শিবে ফেলটা হবে না ইল্লা ফেলান মাদিয়ান, ফেলে মাজি ব্যতীত। অর্থাৎ রুব্বাটা যে ফেলের সাথে বা শিবে ফেলের সাথে মুতাআল্লাক হবে সেটা ফেলে
হবে।
মাজি হতে হবে।
মাজি হবে। নাহবু যেমন রুব্বা রজুলিন কারিমিন লাকিতু। এখন দেখো রুব্বার মজরুরটা হচ্ছে রজুলিন, নাকেরা কিনা,
এখানে মৌসুবা।
না কেরায় মৌসুফ।
তারপর হচ্ছে মৌসুফ কিনা, ওই
জি
জি।
কারিমিনের মৌসুফ, কারিমিন হচ্ছে সিফাত।
কারিমের
সিফাত।
তারপরে রুব্বাটা মুতাল্লাক হয়েছে লাকিতু ফেলের সাথে,
লাকিতে ফেলে মাজির সাথে
লাকিতু ফেলের সাথে।
এখন লাকিতু ফেলে মাজি কিনা,
জি।
ফেলে মাজি
তাহলে মুসান্নিফ রহমতুল্লাহ যা যা বলছেন তা তা পাওয়া গেছে কিনা।
পাওয়া গেছে।
ওয়াকাত তাদখুলু আলা জমিরিল মুবহামি, আবার রুব্বাটা কখনো কখনো জমিরে মুবহামের দিকেও কি হয়, প্রবেশ করে,
প্রবেশ করে অস্পষ্ট
প্রবেশ করে।
অর্থাৎ অস্পষ্ট জমিরের দিকে প্রবেশ করে।
প্রবেশ করে।
তো অস্পষ্ট হওয়ার জন্য এটা এটাকে তমিজ করতে হবে না, মানে এটাকে স্পষ্ট করতে হবে, তমিজ আনতে হবে, তখন তমিজ আসবে।
জি
তখন তমিজটা কি হবে? ওয়ালা ইয়াকুনু তমিজুহু, তার তমিজটা হবে না ইল্লা নাকেরাতান মৌসুফাতান, নাকেরায় মৌসুফা ছাড়া, অর্থাৎ ওই অস্পষ্ট জমিটির তমিজ হবে
না কেন
নাকারে
নাকেরায় মৌসুফা।
মৌসুবা
মৌসুফা।
না হবে যেমন রব্বা রুব্বাহু, যেমন রুব্বাহু, দেখুন রুব্বাহু, হু জমির অস্পষ্ট না,
রূপাহু। জি
জি।
এটার দিকে কি হয়েছে, মদখুল হয়েছে রুব্বাটা।
রজুলান
এখন এটার তমিজ কি আসবে? রজুলান জাওয়াদান, তো রজুলান এটা নাকেরা, তারপর মৌসুফ জাওয়াদ থেকে, বোঝা গেছে?
জাবাদা না কেন মৌসুফ। জি
তাহলে আমরা রুব্বা পড়লাম তকলিলের জন্য। তবে এখানে কিছু শর্ত আছে। রুব্বা এর মজরুরটা সবসময় নাকেরা হবে, মৌসুফ হবে, তারপর এটা ফেলে মাজির দিকে মুতাল্লাক হবে।
মুতাল্লিক হবে।
আচ্ছা, ওয়াল ওয়াও লিল কাসমি, এখন আসে ওয়াও, ওয়াও হচ্ছে কসমের জন্য।
কসমের জন্য, শপথের জন্য
কসমের জন্য।
তো ওয়াও তো আতফ অনেক অর্থে আসে, তবে এখানে ওয়াও কসম মানে হরফে জার, যে ওয়াওটা, ওয়াও যেটা হরফে জার সেটা হচ্ছে কসমের জন্য, সেটা হচ্ছে ওয়াহিয়া, আর সেটি অর্থাৎ ওয়াও কসমটি লা তাদখুলু ইল্লা আলাল ইসমি জাহিরি, এটা ইসমে জাহিরের উপর ছাড়া অন্য কোথাও কি করে না, প্রবেশ,
কসমের জন্য
প্রবেশ করে না।
প্রবেশ করে না,
অর্থাৎ ওয়াও কসমটা জমিরের দিকে প্রবেশ করে না, জমিরের মধ্যে প্রবেশ করে না, এটা ইসমে জাহিরের মধ্যে প্রবেশ করে।
করে না, প্রবেশ করে,
লা আলাল মুজমারি, ওই বলে দিয়েছে যে জমিরের দিকে কি করবে না, প্রবেশ না হয়।
প্রবেশ করবে না।
যেমন ওয়াল্লাহ লা আশরাবান্না লাবানা, আল্লাহর কসম আমি অবশ্যই অবশ্যই দুধ পান করব। তাহলে ওয়াল্লাহ এবং আল্লাহ ইসমে জালাল ইসমে জাহির কিনা।
জি।
আচ্ছা, এরপরে আসো, এই what a আবার কখনো কখনো রুব্বা অর্থে আসে। ওয়াকত তাকুনু, কখনো কখনো রুব্বা ওয়াটা বিমানা রুব্বা, রুব্বার অর্থে আসে।
আসে।
না হবে যেমন ওয়া আলিমিন, অর্থাৎ রুব্বা আলিমিন, ওই খুবই কম আলেম, ইয়ামালু বিইলমিহি, তার এলম অনুযায়ী কি করে।
আমল করে।
আমল করে।
তাহলে এখানে ওয়াওটা কি অর্থে? রুব্বা অর্থে।
ওয়াওটার উপর
এটা বলে দিচ্ছে আয় অর্থাৎ রুব্বা আলিমিন, খুব কম আলেম, ইয়ামালু বিইলমিহি, তার এলম দ্বারা কি করে? আমল করে।
আমল করে।
আচ্ছা, ওয়াত্তাউলিল কাসমি, তা কিসের জন্য ব্যবহার হয়?
কসমের জন্য।
শপথের জন্য।
ওয়াহিয়া, আর সেটি অর্থাৎ তাটি, লা তাদখুলু প্রবেশ করে না, ইল্লা আলা ইসমিল্লাহি তাআলা, আল্লাহর নাম ব্যতীত। ইসমে জালাত আল্লাহর নাম ব্যতীত অন্য কোথাও প্রবেশ
প্রবেশ
প্রবেশ করে
করে না।
করে না।
না।
না হবে যেমন তাল্লাহ, আল্লাহর কসম, লা আদরিবান্না জাইদান, আমি অবশ্যই অবশ্যই জায়েদকে মারব।
মারবো।
মারব।
তাহলে এখন আমরা এখানে জানতে পারলাম ওয়াওটাও কসমের জন্য, তবে ওয়াওটা কখনো কখনো রুব্বা অর্থে আসে, আবার তাটা হচ্ছে শুধু কসমের জন্য, আর তার জন্য ইসমে জালাত আল্লাহটা খাস।
রূপটা আসে শুধু কসমের জন্য।
আল্লাহর খাস।
আসো তার কি আসো। তা দেখো রুব্বা, রুব্বা হচ্ছে কি? মুবতাদা, মুবতাদা।
মুবতাদা।
রুব্বা হচ্ছে কি?
মুবতাদা।
মুবতাদা।
লিত তাকলিলি, লাম হচ্ছে
হরফে জার।
হরফে জার।
হরফে জার, আত তাকলিলি মাজরুর,
মাজরুর।
মাজরুর।
জার মাজরুর জরফে মুস্তাকার,
মুস্তাকার।
মুস্তাকাল।
সাবিতাতুন, সাবিতাতুন ইসমে ফাইল জমিরিয়া ফাইল, জরফে মুস্তাকার মিলে জুমলায়ে শিবে জুমলা ইসমিয়া হয়ে খবর, মুবতাদা খবর মিলে
ইয়া হয়ে খবর।
জুমলা ইসমিয়া।
জুমলা ইসমিয়া।
লা ইয়াকুনু মাজরুরুহা ইল্লা নাকিরাতান মাওসুফাতান, লা ইয়াকুনু ফের নাকিস, লা
ফেলে
ফেল নাকিস।
ইয়াকুনু মাজরুরুহা মুজাফ মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে ইসমে লা ইয়াকুন, ইল্লা হরফে ইস্তিসনা, নাকিরাতান মাওসুফাতান, দুটোটা নাকিরা নাকিরা না,
নাকেস, ফেলে নাকেস। মুজাফ মুজাফিল মুজাফ ইলাইহি। ইসমে লা ইয়াকুনু ইল্লা হরফ ইস্তিসনা।
জি।
তাহলে কি হবে? মৌসুফ
মৌসুফ সিফাত।
মৌসুফ সিফাত।
নাকিরাতান মৌসুফ, মৌসুফাতান সিফাত, মৌসুফ সিফাত মিলে, মৌসুফ
হাসান। সিফাত মিলে।
সিফাত মিলে।
সিফাত মিলে মুস্তাসনায়ে মুফাররাক, যে মুস্তাসনা মুস্তাসনা মিনহু উল্লেখ থাকে না তাকে কি বলে?
মুস্তাসনা মুবারক।
মুস্তাসনায়ে মুফাররাক।
মুস্তাসনায়ে মুফাররাক হয়ে খবরে লা ইয়াকুন, খবরে
খবর লাই
লা ইয়াকুন।
লা ইয়াকুন ফেলে নাকেস, তার ইসমে লা, তার ইসমে লা ইয়াকুন এবং খবর লা ইয়াকুন মিলে জুমলায় ফেলিয়া,
খবর লা ইয়াকুন মিলে জুমলা ফেলিয়া।
জুমলা ফেলিয়া।
যেহেতু শুরুতে লা ইয়াকুন ফের নাকেস, ফের নাকেস হলে ফেল, তো সেজন্য আমরা কি বলবো জুমলায়
ফেলিয়া।
ওয়ালা ইয়াকুনু মুতাআল্লিকুহু ইল্লা ফেলান মাদিয়ান, ওয়ালা ইয়াকুনু কি হবে?
লা ইয়াকুনু ফেলে নাকিস।
ওয়ালা ইয়াকুনু লা ইয়াকুনু ফেল নাকিস।
মুতাআল্লিকুহু
মুতাআল্লিক মুজাফ মুজাফ ইলাইহি।
মুতাআল্লিক ও মুজাফ মুজাফ ইলাইহি মিলে
ইসমে লা ইয়াকুন, ইসমে লা ইয়াকুন ইল্লা
ইসমে লা
লা ইয়াকুন।
হরফে ইস্তিসনা, ফেলান মাদিয়ান দুটোটা নাকেরা নাকেরা,
মৌসুফ সিফাত।
মৌসুফ সিফাত।
মৌসুফ সিফাত মিলে খবর লা ইয়াকুন, খবরে
খবর লা ইয়াকুনু
খবর লা ইয়াকুন।
লা ইয়াকুন, ফেলের নাকেস তার ইসমে লা ইয়াকুন খবর লা, খবর লা ইয়াকুন মিলে জুমলায়ে ফেলিয়া।
ইসমে লা ইয়াকুন খবর লা জুমলায়ে ফেলিয়া।
জুমলা ফেলিয়া।
বুঝতেছো তো?
জি।
তারপর নাহু অনেকবার করা হয়েছে, নাহু তরকিব আর করবো না, তোমরা করে ফেলবো। রুব্বা রজুলিন কারিমিন লাকিতু, রুব্বা হরফে জার, রুব্বা
রুব্বা হরফে জার রাজুলিন মৌসুফ কারিমিন
হরফে জার রজুলিন
রজুলিন মৌসুফ,
মৌসুফ সিফাত মিলে হরফে জারের মাজরুর লাকিতু ফেল জমির ফাইল
কারীমিন মৌসুফ সিফাত লাকিতু
হ্যাঁ
ফেল ফাইল এবং
ফেল ফাইল
দাঁড়াও,
মাজরুর মিলে জরফে লফ
হ্যাঁ আবার কি করো, রুব্বা হরফে জার রজুলিন কারিমিন মৌসুফ সিফাত মিলে মজরুর, জার মজরুর মিলে জরফে লাগবা, লাকিতু ফেলের সাথে লাকিতু ফেল জমির তু ফাইল,
লফ জমির ফাইল
ফাইল
লাকিতু ফেল জমির তু ফাইল জরফে লাগবা মিলে জুমলায়ে।
জুমলা ফেলিয়া খবরিয়া
ওয়াকাত তাদখুলু আলা যামিরিল মুবহামি, ওয়াকাত তাদখুলু, কত তাদখুলু ফেল, কত তাদখুলু
ফেল
ফেল
কত, এটা ওই তাকলিলের জন্য কখনো কখনো তাদখুলু ফেল জমিরে হিয়া ফাইল,
জমির হিয়া ফাইল
ফাইল
here মর্জা কি ওই রুব্বা, তাদখুলু ফেল জমির হিয়া ফাইল আলা
রুব্বা ফাইল আলা হরফে জার
হরফে জার
আজ-জামিরিল মুবহামি,
মৌসুফ সিফাত মিলে
মৌসুফ সিফাত মেলে হরফে জার
যেহেতু
মাজরুর।
মাজরুর
যেহেতু মারেফা মারেফা তাহলে মৌসুফ সিফাত মিলে হরফে জারের
জি
মাজরুর
মাজরুর
জার মজরুর জরফে
জরফে লফ
লগওয়া
লাগবা, যেহেতু ফেল উল্লেখ আছে তাদখুলু, তাহলে ফেল জমির হিয়া ফাইল জরফে লাগবা মিলে জুমলায়ে।
জি জুমলা ফেলিয়া
ফেলিয়া খবরিয়া
তারপর আসো লা ইয়াকুনু তামিজুহু ইল্লা নাকিরাতান মাউসুফ, একই তারকিব, লা ইয়াকুনু ফেল নাকিস,
لا فعل ناقص تمييز مضاف
ফেল তামিজু
তামিজু মুজাফ মুজাফির
مضاف إليه
মুজাফ হচ্ছে মুজাফ ইলাইহি
মিলে ইসমে লা ইয়াকুন,
اسم لا يكون إلا حرف استثناء
ইসমে লা ইয়াকুন ইল্লা হরফ ইস্তিসনা
নাকিরাতান মাউসুফাতান মৌসুফ সিফাত মিলে
মৌসুফ সিফাত মিলে মুস্তাসনা মুস্তাসনা মুফাররাক
মৌসুফ সিফাত মিলে মুস্তাসনায়ে মুফাররাক খবর লা ইয়াকুন
মুবারক খবর লা ইয়াকুন, ফেল নাকিস তার ইসমে লা ইয়াকুন খবর লা ইয়াকুন জুমলায়ে
ফেল নাকিস اسم لا يكون জুমলা ফেলিয়া
জুমলা ফেলিয়া খবরিয়া
ফেলিয়া খবরিয়া। তারপর নাহু রুব্বাহু রাজুলান জাওয়াদান, এটা একটু নতুন তারকিব। রুব্বাহু, রুব্বা হবে হরফে জার, রুব্বা হবে কি
হরফে জার হরফে জার
হরফে জার
হরফে জার, তোমরা খাতা কলম নাও। রুব্বা হচ্ছে কি হরফে জার, হু জমির মুবহাম মুমাইয়াস, হু জমির কি হবে, হু জমির কি হবে রজুলান জাওয়াদান, রজুলান নাকেরা নাকেরা কিনা মৌসুফ সিফত।
হরফে জার মুমাইয়াজ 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 জাওয়াদ মৌসুফ সিফাত সিফাত
ওই যে বলছে রুব্বার মধ্যে যদি জমির মুবহাম প্রবেশ করে তার তমিজটা হবে মৌসুফ এবং নাকেরা, সেজন্য রজুলান মৌসুফ জাওয়াদান সিফত, মৌসুফ সিফত মিলে হু মুমাইয়াস থেকে তমিজ, হু মুমাইয়াস থেকে মুমাইয়াস তমিজ মিলে রুব্বা হরফে জারের মজরুর, রুব্বা হরফে জারের রুব্বা হরফে জারের
তবিস মজরুর মজরুর
হরফে জার মজরুর মিলে,
রজুলান জাওয়াদান মৌসুফ সিফাত মিলে না ইয়া তামিজ
হ্যাঁ মৌসুফ সিফত মিলে তমিজ, হু মুমাইয়াস তমিজ মিলে রুব্বা হরফে জারের মজরুর, জার মজরুর মিলে জরফে মুস্তাকার লাকিতু ফেলের সাথে, এখানে একটা লাকিতু উজ্জ্বল ধরতে হবে, অর্থাৎ আমি কি করেছি, সাক্ষাৎ করেছি, রুব্বাহু রূপ বাহু, আচ্ছা এগুলো অর্থ তো বলি নাই। রুব্বা রজুলিন কারিমিন লাকিতু, এটার অর্থ হবে রুব্বা রজুলিন কারিমিন, রুব্বা মানে তো কম, এখানে তকলিল বলছে খুব কম সম্মানিত ব্যক্তির সাথে লাকিতু আমি সাক্ষাৎ করেছি। তার রুব্বাহু রজুলান জাওয়াদান হবে লাকিতু রুব্বাহু রজুলান জাওয়াদান, খুব কম সংখ্যক দানশীল ব্যক্তির সাথে আমি সাক্ষাৎ করি, জাওয়াদ মানে দানশীল, খুব কম সংখ্যক দানশীল ব্যক্তির সাথে আমি সাক্ষাৎ করেছি। তাহলে লাকিতু ফেল কি ধরতে হবে? উজ্জ্ব ধরতে হবে। তাহলে লাকিতু ফেল তু জমির ফাইল, ঠিক আছে, রুব্বাহু রজুলান জাওয়াদান, এটা হবে জরফে মুস্তাকার মিলে জুমলায় ফেলিয়া।
মুস্তাফা
তারপর আসো আল ওয়াউ লিল কসমি, একদম সহজ তারকিব। আল ওয়াউ মুবতাদা, লাম
আল ওয়াও মুবতাদা
মুবতাদা লাম হরফে
হরফে জার, আল
লাম
জার কসমি
কসমি
হারফে কাসমি
মাজরুর জার
মজরুর,
মাজরুর জার
মাজরুর মিলে জারফ
জার মজরুর মিলে
মাজরুর জারফ
মুস্তাকার
জরফে মুস্তাকার, সাবিদাতুনের সাথে
মুস্তাকার সাবিত
সাবিতাত
সাবিদাতুন ইসমি ফাইল,
সাবিত ফাইল জমির
ফাইল জমির
জমিরে হিয়া ফাইল,
হুয়া জিবে ইয়া ফাইল
জমির হিয়া ফাইল ইসমিয়া হয়ে
জরফে মুস্তাকার মিলে শিবে জুমলা ইসমিয়া খবর,
খবর
খবর
মুবতাদা খবর মিলে।
জুমলা ইসমিয়া
জুমলা ইসমিয়া
তারপর হিয়া লা তাদখুলু ইল্লা আলাল ইসমি জাহিরি লা আলাল মুজমারি, এটাও নতুন তারকিব।
যাহিরি
এটাও কি আগেরটা তোমরা করছো?
নতুন তারকিব। হিয়া মুবতাদা লা তাদখুলু
হ্যাঁ, ওই মুমাইজ তমিজটা করছো, এটা করে ফেলিও। হিয়া, হিয়া সবসময় কি হয় বলছিলাম?
হিয়া মুবতাদা
হিয়া মুবতাদা হবে
মুবতাদা। লা তাদখুলু
ফাইল
ফেল
ফেল, জমির হিয়া
জমির হিয়া ফাইল
জমির ফাইল
ফাইল, ইল্লা
ফাইল ইল্লা হরফ ইস্তিসনা
ইল্লা হরফ ইস্তিসনা
আলা
আলা হরফে জার
হরফ জার
আল ইসমি
আল ইসমি মওসুফ
আল ইসমি মওসুফ
মৌসুফ, আজ-জাহিরি
আয-যাহির
সিফাত
মৌসুফ সিফাত মিলে মৌসুফ
সিফাত মিলে
সিফাত মিলে
আলা হরফে জারের
মাজরুর
মাজরুর
জার মজরুর মিলে মাতুফ আলাই, জার মজরুর মিলে
মাতুফ আলাইহি
মাতুফ আলাই
লা হচ্ছে হরফে আতফ। তোমরা আগে শুনছো লা হরফে আতফ যে?
জি আও লা
লা হরফে আতফ যে আছে এটা শুনছো? শুনো নাই?
জি শুনছি জি
শুনলেও ব্যবহার ব্যবহার দেখো নাই, আজকে ব্যবহার দেখছো। লা হচ্ছে এখানে হরফে আতফ,
হরফ
যা
বোঝা গেছে? হরফে আতফ। ওই বাল, লা, সুম্মা, আও এখানে হরফে আতফের মধ্যে আছে, ঠিক আছে? তাহলে দেখো আবার খেয়াল করো, আলা হরফে জার আল ইসমি জাহিরি মৌসুফ সিফাত মিলে মজরুর, জার মজরুর মিলে মাতুফ আলাই, লা হরফে আতফ, লা হচ্ছে
হরফ
হরফ
আলাল মুজমারি। তোমরা
আলা হরফে জার
আলা জার
তোমরা বইতে হলে একটু করে লিখে রাখিও যে মানে লাটা হরফে আতফ, পরে তারকিব করার সময় একসাথে লিখে ফেলবা। আলা হরফে জার আল মুজমারি মজরুর, জার মজরুর মিলে মাতুফ, আলা হরফে জার আল মুজমারি মজরুর, জার মজরুর মিলে মাতুফ, মাতুফ আলাই মাতুফ মিলে, মাতুফ আলাই
মাজরুর মাতুফ মাতুফ মিলে মাতুফ
মাতুফ মিলে
মাতুফ মিলে, হ্যাঁ মাতুফ আলাই মাতুফ মিলে জরফে লগব লা তাদখুলু ফেলের সাথে, লা তাদখুলু ফেল জমির হিয়া ফাইল জরফে লগব মিলে জুমলায়ে ফেলিয়া।
মুস্তাসনা মুফাররদ
আবার বলতেছি খেয়াল করো, হিয়া মুবতাদা, হিয়া কি?
মুবতাদা
মুবতাদা ফেল
লা তাদখুলু ফেল
ফেল
জমির ফাইল
জমির হিয়া ইল্লা হরফে ইস্তিসনা, আলা হরফে জার আল ইসমি মৌসুফ আজ জাহিরি সিফাত মৌসুফ সিফাত মিলে আলা হরফে জারের মজরুর, জার মজরুর মিলে মাতুফ আলাই, লা হরফে আতফ আলা হরফে জার আল মুজমারি মজরুর, জার মজরুর মিলে মাতুফ, মাতুফ আলাই মাতুফ মিলে জরফে লাগব।
ফাইল হরফ আলা জার তালিজ সিফাত মাজরুর মাতুফ আলাইহি লা হরফ আলা হরফ জার মাজরুর মাতুফ
লা তাদখুলু ফেল আছে উল্লেখ আছে, লা তাদখুলু ফেল হরফে ইস্তিসনার এখানে তার কোনো কাজ নাই যেহেতু মুস্তাক মুফাররাগ।
হরফ ইস্তিসনা
লা তাদখুলু ফেল হ্যাঁ জমির হিয়া ফাইল জরফে জরফে লাগবা মিলে জুমলায় ফেলে হয় হিয়া মুবতাদার খবর, হিয়া মুবতাদা তার খবর মিলে জুমলা ইসমিয়া।
জুমলা ফেল খবর জুমলা ইসমিয়া
এরপরে আসো আচ্ছা ওয়াল্লাহ এটা করো না, তোমরা করো। ওয়া হচ্ছে ওয়া হচ্ছে হরফে জার, ওয়া হচ্ছে কি হরফে জার, আল্লাহি মাজরুর, খেয়াল করো ওয়াও হরফে জার, আল্লাহি জার মাজরুর জরফে মুস্তাকার, যখন কসম আসবে, যখন কসম আসবে তখন একটা উকসিমু ফেল উজ্জে থাকবে, সবসময় এটার সাথে মুতাআল্লাক হবে।
ওয়া ফাজার আল্লাহ মাজরুর লা আশরাবান্না ফাইল জমিরানা ফাইল আল্লাহ মাফউল মাজরুর
তাহলে ওয়াও হরফে জার, আল্লাহ মাজরুর, জার মাজরুর জরফে মুস্তাকার, উকসিমু ফেলের সাথে, কিসের সাথে? উকসিমু ফেল, জমিরানা ফাইল, জরফে মুস্তাকার মিলে জুমলায় ফেলে হে কসম।
ফাইল জুমলা ফেল
কসম
লা আশরাবান্না লাবানা, লা আশরাবান্না ফেল, জমিরানা ফাইল,
জমিরানা ফাইল আল্লাহ
ফাইল
আল্লাহ মানা মফুল, ফেল ফাইল মফুল বিমিল জুমলায় ফেলে হে যাবে কসম।
মাফউল বিহি জওয়াব কসম
যাও
তারপর ওয়াকাত তাকুনু বিমানা রুব্বা, ওয়াকাত তাকুনু ফেলে নাকিস, জমিরে হিয়া ইসমে তাকুন, জমিরে হিয়া বা মানা,
ফেল আগে इसमें ताको इसमें ताको হরফে মানা মাজরুর
মাজরুর
দেখো মানা নাকেরা রুব্বা মারে, রুব্বা মারে হয়ে গেছে, তাহলে মানা রুব্বা, রুব্বার অর্থে, তাহলে মানা মুজাফ, মানা
মৌসুফ সিফাত আচ্ছা মানা
মুজাফ
মুজাফ, রুব্বা
মুজাফ
মুজাফ ইলাইহি
মুজাফ মুজাফিলাই মিলে বা হরফে জারের
মাজরুর
মাজরুর
জার মজরুর মিলে, জার মজরুর জরফে মুস্তাকার সাবেতাতানের সাথে, কিসের সাথে?
इसमें খবর সাবিত
সাবিত সাথে
সাবেতাতান ইসমে ফাইল, জমির হিয়া ফাইল, জরফে মুস্তাকার মিলে শিবে জুমলা ইসমিয়া খবরে তাকুন, তাহলে তাকুন ফেলে নাকেস, জমির হিয়া ইসমে তাকুন, সাবেতান বেমানা রুব্বা খবরে তাকুন মিলে জুমলায়ে ফেলিয়া।
ফাইল খবর ফেলিয়া
আমরা করে ফেলবে এটা?
জি
হ্যাঁ আচ্ছা পাঁচ মিনিটে করে ফেলিও।
পারবো
টাইম নাই তো
হ্যাঁ এরপর আসো, ওয়া আলিমিন ইয়ামালু বিইলমিহি, ওয়া আলিমিন ওয়াও হরফে জার, আলিমিন মজরুর, জার মজরুর মিলে, জার, আচ্ছা দেখো ওয়াও হরফে জার, ওয়াও আলিমিন না কেরা কিনা,
মজরুর মিলে হরফে জার জি না কেরা
জি
এরপরে ইয়ামালু বিইলমি এটা জুমলা কিনা,
জি
জি জুমলা
তো না কেরার পরে যদি জুমলা আসে, এটা আমি আগে বলেছিলাম, না কেরার পরে যদি জুমলা আসে, না কেরাটা মৌসুফ, জুমলাটা সিফত।
সিফাত
আবার খেয়াল করো, না কেরার পরে যদি কোনো জুমলা আসে তাহলে না কেরাটা আমরা কি ধরবো? মৌসুফ, আর জুমলাটা তাহলে ওয়া হরফে জার, আলিমিন মৌসুফ, আলিমিন ইয়ামালু ফেল, জমির হুয়া ফাইল, বিইলমিহি বা হরফে জার, ইলমি মুজাফ, হি মুজাফ ইলাই, মুজাফ মুজাফ ইলাই মিলে বা হরফে জার মজরুর, জার মজরুর মিলে ইয়ামালু সাথে জরফে লগব, ইয়ামালু ফেল, জমির হুয়া ফাইল, জরফে লগব মিলে জুমলায় ফেল হে আলিম মৌসুফের সিফত, মৌসুফ সিফত মিলে ওয়াও হরফে জারের মজরুর, জার মজরুর লাকিতু ফেলের সাথে মুতাআল্লাক, জরফে মুস্তাকার, লাকিতু ফেল, জমির তু ফাইল, জরফে মুস্তাকার মিলে জুমলায় ফেলিয়া।
মৌসুফ সিফাত মৌসুফ মৌসুফ ফেল ফেল হরফে জার মুজাফ মুজাফ ইলাইহি হরফে জার মাজরুর জরফ ফেল ফেল জুমলা ফেলিয়া সিফাত সিফাত মৌসুফ সিফাত মাজরুর মুস্তাফা ফেল জুমলা ফাইল জরফ মুস্তাফা জুমলা ফেলিয়া
এখানে কিছু নতুন তারকিব আসছে, ঠিক আছে? তো রুব্বা আলিমিন ইয়া আলামু বিইলমি, এটাও সহজ। রুব্বা হরফে জার, আলিমিন মৌসুফ, ইয়ামালু ফেল, জমির হুয়া ফাইল, বা হরফে জার, ইলমি মুজাফ মুজাফ মজরুর, জার মজরুর মিলে ইয়ামালু ফেলের সাথে জরফে লাগব, ফেল ফাইল জরফে লাগব মিলে জুমলা ফেলিয়া, জুমলা ফেলে সিফাত আলিম মৌসুফের, আলিম মৌসুফ সিফাত মিলে রুব্বা হরফে জার মজরুর, জার মজরুর লাকিতু ফেলের সাথে, লাকিতু ফেল তুজমির ফাইল জরফে মুস্তাকার জরফে মুস্তাকার মিলে জুমলা ফেলিয়া। তোমরা কি খাতা করে ফেলবা? হ্যাঁ আচ্ছা, এটা করে ফেলো না। ওয়াত্তাউ লিল কাসমি, এটা তো সহজ আছে, করো। ওয়াত্তাউ
লিল কাসমি তাও মুবতাদা
মুবতাদা লিল কাসমি
লাম হরফে জার কসমি মাজরুর জার মাজরুর মিলে জরফ মুস্তাকার
লাম হরফে জার কসমে মাজরুর জার মাজরুর মিলে জারফ মুস্তাকার সাবিত সাবিত ইসমে ফাইল জমির হুয়া
ইসমে ফাইল
সাবিতাতুন ইসমে ফাইল জমির হুয়া ফাইল ফেল ফাইল জুমলা ইসমিয়া
ফাইল ইসমে ফাইল এবং হুয়া ফাইল এবং জারফ মুস্তাকার মিলে জুমলা ইসমিয়া খবর মুবতাদা
ইসমিয়া। ওয়া হিয়া লা তাদখুলু ইল্লা আলা ইসমিল্লাহি তাআলা, ইয়া মুবতাদা, লা তাদখুলু ফি'ল,
ইয়া মুবতাদা লা তাদখুলু ফাইল
ফেল
জমির হিয়া
জমির ফাইল
ফাইল
ইল্লা হরফ ইস্তিসনা, আলা
ইলা হরফ ইস্তিসনা আলা হরফে জার
লাম হরফে জার
ইসমি
ইসমে মুজাফ
মুজাফ আল্লাহি
মুদাফ আল্লাহি তাআলা। দেখো এটা মাঝখানে আছে আল্লাহ তাআলা, আল্লাহ জুলহাল, তাআলা ফেল ফাইল জুমলা ফেল হাল, জুলহাল হাল মিলে ইসমি মুদাফের
আল্লাহ তাআলা জি জুল হাল হাল
মুজাফ ইলাইহি
মুজাফ
মুদাফ মুদাফের আলা হরফে জারের
মাজরুর
মাজরুর
জার মজরুর মিলে জরফে লাগবা লা তাদখুলু ফেলের সাথে, লা তাদখুলু ফেল জমির হিয়া ফাইল জরফে লাগবা মিলে জুমলা ফেল হয় হিয়া মুবতাদার খবর, মুবতাদা খবর মিলে জুমলায়ে তারপরে তাল্লাহি লা আদরিবানা যায়দ, এটা সহজ আছে, করে ফেলো।
খবর ইসমিয়া
তা হচ্ছে কি
তা হরফে জার
হরফে জার
আল্লাহি
মাজরুর
মাজরুর জরফ
জার মজরুর জরফে
মুস্তাকার
মুস্তাকার সাবিতু
মুস্তাকার কার সাথে বলছিলাম? উকসিমু, কিসের সাথে?
উকসিমু উকসিমু জমির আনা ফাইল জারফ মুস্তাকার মিলে জুমলা ফি'লিয়া কসম লা তাদরিবানা জাইদান লা তাদরিবানা
উকসিমু ফেল জমির আনা ফাইল, তাল্লাহি জারফ মুস্তাকার মিলে জুমলা ফেল ইয়া হয়ে কসম, লা আদরিবান্না জাইদান, লা আদরিবান্না
ফেল
ফাইল
ফেল জমির আনা
জমির আনা ফাইল
জমির আনা ফাইল
জাইদান
জাইদান মাফউল বিহি
জাইদান মাফউল বিহি
ফেল ফাইল জমির মফউল বিহি মিলে জুমলায়ে
জওয়াব কসম জুমলা ফি'লিয়া জওয়াব
জবাব।
যাওয়া কসম।
কসম।